এই মুহূর্তে ডক্টর ইউনূসের চারপাশে যেসব পাচাটা কুত্তার বাচ্চারা বসে আছে ভারতের দালাল হিসাবে, তাদের একটা জিনিস শেখার আছে, বোঝার আছে, পালিয়ে যাওয়ার সময় আছে। কারণ কি জানেন? তারা যদি দিনে দুপুরে 32 নম্বরে বুলডোজার নিয়ে হাজির হয়ে যায়, বঙ্গভবনে চুপ্পুকে কলার ধরে নামিয়ে নজিবুল্লাহর মতো ঝুলাইয়া দেওয়া খুব একটা কঠিন কিছু হবে না। জেনারেল ওয়াকার যেসব লোকজনদেরকে আপনি বসিয়ে রেখেছেন চারিদিকে, তাদেরকে এখানে সেখানে ধরে ঝুলিয়ে দেওয়া খুব একটা কঠিন কিছু হবে না। একটা জিনিস করার আছে, শেখার আছে, বোঝার আছে, সেটা কি? এই দেশটাকে রক্ষা করার জন্য জেনারেল ওয়াকার এবং আপনার দুই কলিগ, নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধান, আপনারা একটা কাজ করতে পারেন, এই ধ্বংসযজ্ঞ থেকে বাংলাদেশকে বাঁচাতে পারেন, বাংলাদেশে সঠিক একটা ট্রান্সফরমেশন আপনারা আনতে পারেন। আপনি যদি অন্য দুই বাহিনীর প্রধানকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে গিয়ে বলেন যে স্যার, আপনাকে আমরা পূর্ণ স্বাধীনতা দিলাম, তার কাছে 200 জনের একটা লিস্ট দিয়ে বলেন, অথবা ওনাকে বলেন ওনার রিসোর্স থেকে উনি যেন সম্পূর্ণ উপদেষ্টাদেরকে ফায়ার করে নতুন উপদেষ্টাদেরকে নিয়োগ দেয়, যারা ওনাকে কমপ্লিট সহযোগিতা করবে। জেনারেল ওয়াকার হাফিজকে ওখান থেকে সরিয়ে দেন, লেফটেন্যান্ট জেনারেল হাফিজ প্রতিরক্ষা উপদেষ্টার পদ থেকে তাকে সরিয়ে দেন, জেনারেল ফেরদাউসকে ওখান থেকে সরিয়ে দেন, ডিজিএফআই ডিজি জেনারেল জাহাঙ্গীরকে ওখান থেকে সরিয়ে দেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইন্টেলিজেন্স ব্রিফিং দেওয়া শুরু করেন। আপনি রাষ্ট্রীয় কাজে কোথাও নিজেকে এত পণ্ডিত মনে করে সামনে যেন না, আপনার অবস্থা আমি ভালো দেখি না। আমি জেনারেল ওয়াকারের কথা বলেছি, আমি জেনারেল ওয়াকারকে গালিগালাজ করি, কারণ জেনারেল ওয়াকার সোফার কা পুরুষের মতো বসে বসে আঙ্গুল চুষছে, বোঝানোর চেষ্টা করছে জেনারেল ওয়াকার এটা করে না, ওটা করে না।
জেনারেল ওয়াকার কি কি করে এটা অনেকেরই বোঝা আছে। এখন জেনারেল ওয়াকার যদি দেশের এই ভগ্ন দশা থেকে বাংলাদেশকে সঠিকভাবে ফিরিয়ে এনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে যদি দেশটাকে এগিয়ে নিতে পারে, তাই একটা জিনিস হতে পারে, সেটা কি জানেন? বাংলাদেশটাকে যদি সঠিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছার উপরে ছেড়ে দিয়ে তাকে সহায়তা করা হয়, 1 বছর 5 বছরের মধ্যে তারপরে ইলেকশন উপযোগী করে দেশে যদি নির্বাচন দেওয়া হয়, আমাদের দেশটা সঠিকভাবে ওয়াকার চক্র, আসিফ নজরুল চক্র জনগণের আশা আকাঙ্ক্ষাকে ফিকে ছুড়ে দিয়ে গার্বেজে তারা তাদের মতো লোকজনদেরকে ওখানে বসিয়েছে, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনকে কখনো সমর্থনই করে না। এরপরেও তারা কি আশা করেছে জনগণ চুপ করে বসে থাকবে? সব ম্যানেজ করে ফেলেছে, সব ম্যানেজ হয়ে গিয়েছে। কিভাবে ম্যানেজ হয়? জনগণ কি বলে নাই যে আওয়ামী লীগ বা স্বৈরাচারের দোসররা উপদেষ্টা পরিষদে কেমনে এসে ঢুকে? মির্জা ফখরুলের মুখে কখনো শুনি নাই বেগম জিয়া বিনা চিকিৎসায় মারা যাচ্ছিল, তার চোখে আমি কোনোদিন পানি দেখি নাই। মির্জা ফখরুলের কথা বলছি দর্শকবৃন্দ। সেই মির্জা ফখরুল জাতীয় শহীদ মিনারে দাঁড়িয়ে বলে, সে যখন মুজিবের মূর্তি ভেঙে ফেলা দেখছে তখন তার চোখ দিয়ে পানি বেরিয়ে এসেছিল। মুজিব তো তার নেতা ছিল, বুঝেছেন? এটা বিএনপির নেতা। যারা বিএনপি করেন তারা আমার উপরে গোসা হয়ে যান। এই মির্জা ফখরুল বলে মুজিবের মূর্তি ফালানো দেখে তার চোখে পানি এসে গিয়েছে, কারণ মুজিব তার নেতা ছিল। আন্দোলনের কোথায় যদি কোনো আলাপ আলোচনা হয় সেটা সযত্নে হাসিনার কাছে পৌঁছে দিয়েছে। বেগম জিয়াকে মারার জন্য, বেগম জিয়ার কোন আন্দোলনকে ব্যাক স্টেপ করার জন্য তারা আওয়ামী লীগের জন্য যতটা করেছে, হাসিনা যেমন বলেছে না, আমি ভারতের জন্য যা কিছু করেছি ভারত এক সময় মনে রাখবে, হাসিনা বলেছে না, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ, ইকবাল হাসান টুকু, আব্দুল আউয়াল মিন্টু, শামা ওবায়েদ, আমানুল্লাহ আমান, এরা নির্দ্বিধায় মির্জা আব্বাস, মির্জা আব্বাসের বউ খায়রুল কবির খোকন, খুব সালাউদ্দিন খুব গর্বের সাথে বলতে পারে যে তারা আওয়ামী লীগের জন্য যা কিছু করেছে আওয়ামী লীগ সারা জীবন তা মনে রাখবে। দেখেছেন হাসিনার কথার সাথে তাদের কথার কতটা মিল? হাসিনা বলেছে সে ভারতের জন্য যা করেছে ভারত তা সারা জীবন মনে রাখবে। আর মির্জা ফখরুল বলেছে, এবং এই দলের যারা সবাই আওয়ামী লীগের জন্য এখন যা করছে, গত 15 বছর যা করেছে, তারা তা সারা জীবন মনে রাখবে। আপনারা নিশ্চিত করে ধরে রাখতে পারেন, মির্জা ফখরুল বা বিএনপির অন্য কোন নেই যাদের নাম বললাম, এরা চায় না জনাব তারেক রহমান বাংলাদেশে ফেরত যাক এবং গিয়ে বিএনপির নেতৃত্ব শক্ত হাতে তার হাতে যাক, এটা তারা চায় না। চায় না বলে তারেক রহমানের বিরুদ্ধে অভিযোগগুলো আর বিভিন্ন জায়গায় বিএনপির চান্দাবাজি, বিএনপির ফালতমি যেখানে যা, এটা তো চলছে। এই জন্য কি তারেক রহমানকে দায়ী করা যাবে? না, যাবে না। আজকের এই এপিসোডে এই যে 32 নম্বর থেকে শুরু হয়েছে, যেটা শুরু হয়েছে, যেটা করেছে, এর জন্য কি স্পেসিফিক কোন মানুষকে কৃতিত্ব দেয়া যায়, দায়ী করা যায়? আপনাদেরকে আমি একটা কথা বলি, দেশ গড়ার জন্য কিছু প্রায়োরিটি আছে। আমাকে যদি জিজ্ঞাসা করা হয় এই 32 নম্বরের বাড়ি ভাঙ্গার প্রায়োরিটি ছিল, আমি সাবজেক্টটাকে প্রায়োরিটি হিসাবে দেখি না। আমি 32 নম্বরের বাড়ির ভাঙ্গাটাকে দেখি। ওই যে বলেছি তোমারে বুধিবে যে গোকুলে বাড়ি শেষে, হিস্ট্রিক্যালি একটা জিনিস আসে, ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই। দর্শকবৃন্দ, আজকের আপনি যেটা করেন অন্যকে ধ্বংসের জন্য, ওই জিনিসটা ঠিক আপনার সাথেও ঘটবে, আসবে। ইংরেজিতে আমরা কি বলি? It goes around, comes around. সাবজেক্টটাই। বেগম জিয়াকে যখন মইনুল রোডের বাড়ি থেকে বের করে দেয়া হয়, হাসিনার অধ্যত্ত কথাবার্তা আপনাদের মনে আছে? সেই অধ্যত্ত কথাবার্তা আমি ভুলি না। সে বলছে ঘাড় ধরে বের করে দিয়ে। আজকের এই মুহূর্তে আমি আমার পুরনো একটা প্রস্তাবনাকে আবার আপনাদের সামনে মনে করি আজকের এই লাইভ অনুষ্ঠানটি আমি শেষ করব। আমি বলেছিলাম বিডিআর পিলখানা ম্যাসাকার, শাপলা চত্বরে হেফাজত ম্যাসাকার, গুম খুন, হলি আর্টিসান বেকারিতে জঙ্গি অ্যাটাক, বাংলাদেশ ব্যাংকের কম্পিউটার হ্যাকিং, এই কয়টা সাবজেক্টে কোনো কমিশন না, এই কয়টা সাবজেক্টে যেন এফবিআই কে দায়িত্ব দেওয়া হয় প্রপার ইনভেস্টিগেশনের জন্য, তাদেরকে যেন সার্বিক ক্ষমতা প্রদান করা হয়। এই কয়টা এপিসোডকে এফবিআই যদি ইনভেস্টিগেট করে, সঠিক পারপাট্রেটর অথবা কালপ্রিটরা ধরা পড়বে। আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন জানতে পারবে ভারত বাংলাদেশকে নিয়ে কি জঘন্য খেলায় মেতে উঠেছিল। বাংলাদেশে এই কয়টা বিষয়ের উপরে যে কমিশনের নামে একটা ভণ্ডামি শুরু হয়েছে, এটাকে বাদ দিতে হবে। আমি যেই কথাগুলো বলছি দর্শকবৃন্দ, এটা শুনে রাখেন। এই কথাটা বলা আপনাদের জন্য, আপনাদের সামনে অত্যন্ত জরুরি। আপনারা যদি এই বিষয়টাকে সিরিয়াসলি নিয়ে সামনে এগোন, আমার এই কথাটাকে আপনারা যদি আপনাদের প্রস্তাবনা হিসাবে শেয়ার করেন যে বিডিআর হত্যাকাণ্ড, গুম খুন, হেফাজত গণহত্যা, বাংলাদেশ ব্যাংকের computer hacking, Holey Artisan Bakery, এই বিষয়ে কোনো কমিশন না, এফবিআই কে দিয়ে অথবা MI6 কে দিয়ে অথবা এফএসবি কে দিয়ে ইনভেস্টিগেট করানো।